পালন করিব এবং আমার প্রতি পোষণ করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া।
মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাচ্ছে দুই নম্বর প্লাটুন। দুই নম্বর প্লাটুনের নেতৃত্ব দিচ্ছে।
পরিদর্শনের জন্য অনুরোধ জানালেন।
Thank you, sir.
আছে।
Excuse me, sir. Excuse me, sir, please, sir.
বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচনের ঘোষণা প্রদান করেছেন। এই নির্বাচনে সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই মর্মে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য এই জাতীয় নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে ইনশাআল্লাহ।